এখানে মতো অনেক, এটা পিঁয়াজ, এটা পেঁয়াজ, এটা আলু, এটা বাঁধাকপি, এটা মুলু, এটা হাঁস, এটা মুরগি, এটা মুরগি। না না, তুই পারিস নি, মাথা তুলেই দেবো। লিচু, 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 আপেল, আম, আম, এটা অরেঞ্জ, এটা পা, এটা আপেল, এটা পাইনাপেল, এটা এটা আপেল। ওই বাবা আমার কথা ছবি আনবেন।
বাবা শ্রীণিকা শ্রীনীজা ম্যাম, এই তোমার স্টুডেন্ট কোথায়? তুমি কাকে পড়াচ্ছ? ক্যাকটাসকে কি পড়ছে তোমার কাছে?
সব কিছু হচ্ছে না, ওকে মারছি।
তাই? এই ওরে বাবা রে, ওরে বাবা রে, কেন ওকে
বই পড়ছে না,
বই পড়ছে না? এই শুধু দুষ্টুমি করো, তোমাদের মতন দুষ্টু।
দিকে তাকাও। এইটা এইটা এটা মামাচি, এটা কাকা, এটা বাটারফ্লাই, এটা পিঁপড়ে, পিঁপড়ে চল মারবো। এটা চলা।
এই এত মারছো কেন ওকে?
বই পড়ছে না, বই পড়ছেই না।
তুমি কি বই পড়ো?
আমিও তো বই পড়ি।
শ্রীনিকা শ্রীনিজাকে পড়াতে বসেছিলাম, পড়াতে পড়বে তো না, দুষ্টুমি করছে। এখন দেখো একটা বিস্কুট দেবো ওদেরকে, যদি একটু বসে। আসলে এখন খেলার বয়স তো, পড়াশোনা করতে চাই না, মন এত চঞ্চল। নাও নাও নাও, তুমি দুটো নাও, সব নেবে, নাও প্যাকেট ধরে নাও। আগে কালকে একটা প্যাকেট খেয়েছি, এই প্যাকেটটা রেখে দিয়েছিলাম। এবার পড়াশোনা করো, ঠিক আছে? এবার পড়ো, এই ক্যাকটাসও পড়বে, তোমরাও পড়বা, ঠিক আছে? বলো
ওয়া
আ রসই।
আ উত্তর
তুমি বলো, বাবার নাম কি?
ওটাই কথা।
মার নাম কি? ঠিক করে বলো।
সুপ্রিয়া।
আর তোমার নাম কি?
আমার চিনি চিনিটা
শ্রীনীজা কি?
চিনিটা ঘোষ।
হুম, তোমার বাড়ি কোথায়?
টাটা।
আচ্ছা, কোন দেশে থাকো?
ভালো।
কোন দেশে থাকো?
ভালো।
ভারতে। ভারতবর্ষ বাবা।